জুলাইয়ে আন্দোলনকারীদের ওপর নিষ্ঠুরভাবে দমন-পীড়ন হাসিনা সরকারের ভুল ছিল বলে স্বীকার করলেন সজীব ওয়াজেদ জয়। তিনি এপির সাথে সাক্ষাৎকারে এ ভুল স্বীকার করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় অ্যাসোসিয়েটেড প্রেস এপিকে দেয়া সাক্ষাৎকারে বলেন, নির্বাচন অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু না হলে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা কাটবে না। সাদি মাহমুদ জানাচ্ছেন।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে অ্যাসোসিয়েট প্রেস এপির মুখোমুখি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সাক্ষাৎকারে উঠে আসে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। ২৪-এর গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ১৫ বছরের শাসনের পতন হয়। ওই সময় তিনি দেশ ত্যাগে বাধ্য হন এবং বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। জুলাই আন্দোলনের সময় আন্দোলনকারীদের ওপর হাসিনা সরকারের নিষ্ঠুর দমনপীড়ন ভুল ছিল বলে সাক্ষাৎকারে স্বীকার করেন জয়। তবে জাতিসংঘ প্রতিবেদনে উল্লেখিত নিহতের সংখ্যা নিয়ে আপত্তি জানিয়েছেন তিনি।
We have tens of thousands of our activists behind bars who've been held behind bars for a year and a half.
আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারের কিছু প্রাথমিক ভুল হয়েছিল, যা আন্দোলনকারীদের উপর নির্মমভাবে চাপ প্রয়োগের অভিযোগে অভিযুক্ত।
They've all been charged with murder during the protests and are denied bail.
জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে ১,৪০০ মানুষ নিহত হয়েছেন।
Tens of thousands,
অন্যদিকে অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা বলছেন প্রায় ৮০০ জন নিহত হয়েছেন।
far outstripping the number of. You have
বাংলাদেশ যদি অস্থিতিশীল থাকে, ইসলামপন্থীরা ক্ষমতা লাভ করবে।
500 of our own activists have been murdered during this time.
Sajeeb Wazed Joy বলেন, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিলেই কেবল নির্বাচন হবে অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু।
This is not justice. This is political manipulation disguised as justice.
Awami লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। নির্বাচনের প্রক্রিয়াটি সকলের জন্য উন্মুক্ত, সুষ্ঠু ও স্বাধীন হতে হবে।
Bring Jamaat Islam, which is the largest Islamic party, this ban has to be lifted.
যা এখন হচ্ছে তা আওয়ামী লীগকে নির্বাচন থেকে বঞ্চিত করার একটি প্রক্রিয়া, যা ন্যায়বিচারকে ঢেকে রাজনৈতিক চক্রান্তে পরিণত হয়েছে।
The elections have to be inclusive and free and fair. But you also have to have a level playing field. So now their goal is to have a rigged election, manipulated election, and potentially bring Jamaat Islam, which is the largest Islamic party,
নির্বাচনে কোনো দলকে বাদ দেয়া হলে তা হবে একটি প্রহসনের নির্বাচন। কেবল একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে স্থিতিশীল করতে পারে।
দেশ অস্থিতিশীল হলে ইসলামপন্থীরা লাভবান হবে উল্লেখ করে সজীব ওয়াজেদ জয় এপিকে বলেন, আওয়ামী লীগকে বাইরে রেখে প্রফেসর ইউনূস কারসাজিপূর্ণ নির্বাচনের পরিকল্পনা করছেন। Sadi Mahmud, Channel I.